হাসনাতের মন্তব্যে ক্ষুব্ধ দুদু, হতাশা প্রকাশ প্রিসিলার। নৌকায় অতিরিক্ত অপ্রয়োজনীয় লোক উঠেছিল বলেই নৌকার ভরাডুবি হয়েছে। ধান খেতেও আগাছার পরিমাণ বেশি হয়ে গেলে ফলন কিন্তু ভালো হবে না।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানের সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
হাসনাত আবদুল্লাহর এই কথার জবাব দিতে গিয়ে বিএনপির নেতা শামসুজ্জামান দুদু একটি দম্ভোক্তি করেছিলেন।
বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছো, যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। সব কিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
এতেই হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রবাসী প্রিসিলা। প্রিসিলা লেখেন, একবার যদি এমন আয়োজন করি, আপনি আর হাসনাত দুজনেই ঢাকার কোনো খেলার মাঠে দাঁড়াবেন, দুজনের চোখ থাকবে বাঁধা কাপড়, ক্যামেরা থাকবে না, মোবাইল নিষিদ্ধ। তারপর জনগণ আসবে এবং যার প্রতি তারা ঘৃণা পোষণ করবে তাকে গাল দিয়ে যাবে, থুতু মারবে। তখনই টের পাবেন কে আসলে ভালোবাসা পায়, কে পায় ঘৃণা। হাসনাত আবদুল্লাহ বয়সে আপনার সন্তানের থেকেও ছোট। তার দল রাজনৈতিক পরিসরে একেবারেই নবজাতক, আর কর্মীর সংখ্যা আপনার এক জেলার কর্মীর সমান হবে কিনা তাতেও সন্দেহ আছে। প্রিসিলা আরও লেখেন, আপনার মতো প্রজ্ঞা অভিজ্ঞ নেতার পক্ষে তার নাম নিয়ে কথা বলাটাই এক ধরনের অসম্মান নিজের জন্যই। প্রিসিলা দুদুকে প্রশ্ন করে লেখেন, আপনি কি কখনো হাতির সামনে দাঁড়িয়েছেন? যখন হাতি এগোয় পেছনের কোনো কিছুর ডাক ফিরেও চায় না। তিমি মাছের শিকার দেখেছেন কখনো? তার পেছনে জোটে শত শত পাখি তিমির পেটে না যাওয়া মাছগুলোর ভাগ পেতে। তিমি কি ওদের দিকে ফিরে তাকায়? না। আপনি এই দেশের একজন শ্রদ্ধেয় নেতা, জনগণ আপনাকে জানে, চেনে, অনেকেই আপনাকে ভয়ে ভালোবাসে, শ্রদ্ধা করে। তবু আপনি কিভাবে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলতে পারলেন হিসু দিয়ে ভাসিয়ে বঙ্গোপসাগরে নিয়ে যাবেন? এটা একটা কথা হলো? শিক্ষিত মানুষ এভাবে বলে? একটা কথারও তো জাত থাকে, সৌন্দর্য থাকে। আপনি কি বললেন? ধরলাম হাসনাত আবদুল্লাহ সঠিক বলেনি, তবুও কি এটা বলা আপনার মানায়? হাসনাত আবদুল্লাহ কোন দল করেন এটা বড় কথা নয়, তিনি এই দেশেরই একজন নাগরিক। প্রিসিলা দুদুকে প্রশ্ন করে আরও লেখেন, একজন নেতা কি কখনো জনগণকে এভাবে কথা বলতে পারেন? হাসনাত যা বলেছে তা মিথ্যা না সত্য সেটা জানে সবাই। আপনি যদি না জেনে থাকেন, আজকের প্রতিটি পত্রিকা একটু পড়ুন, খুঁজে দেখুন তথ্যগুলো, একটু পড়াশোনা করুন, তাহলেই বুঝবেন।
প্রিসিলা আরও লেখেন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে শ্রদ্ধা করি, আপনাদের অনেক কথার সঙ্গে একমত হই, কিন্তু তাই বলে সব কথা অন্ধভাবে সমর্থন করতে পারি না। প্রিসিলা দুদুকে উদ্দেশ্য করে লেখেন, স্যার সময় থাকলে একবার ফেসবুকের কমেন্টসগুলো দেখবেন, দেখবেন মানুষ কি বলছে, সেখানে যদি নিজেকে একটু সংশোধনের সুযোগ থাকে গ্রহণ করবেন। প্রিসিলা আরও লিখেন, একটা প্রস্তাব রাখি, একবার যদি এমন আয়োজন করি আপনি আর হাসনাত দুজনে ঢাকার কোনো খেলার মাঠে দাঁড়াবেন, দুজনের চোখে থাকবে বাঁধা কাপড়, ক্যামেরা থাকবে না, মোবাইল নিষিদ্ধ, তারপর জনগণ আসবে এবং যার প্রতি তারা ঘৃণা পোষণ করে তাকে গালি দিয়ে যাবে, থুতু মারবে, তখনই টের পাবেন কে আসলে ভালোবাসা পায়, কে পায় ঘৃণা। প্রিসিলা আরও লিখেন, হাসনাত এমপি হবে না, মন্ত্রী হবে না, কিন্তু ইতিহাসে তার কথা লেখা থাকবে। এই নির্বাচনে বিএনপি হয়তো বেশি আসন পাবে, এটাই নিশ্চিত। প্রিসিলা লেখেন, মানুষ বিএনপিকে ভোট না দিলে কাকে দেবে? সত্যিই তো ভালো কোনো বিকল্প নেই। তাই এসব ছোটখাটো কথায় কান দেয়া আর সেগুলোর জবাব দেওয়া এটা একজন হাতির কাজ নয়। আজ আপা নেই, তাই ইচ্ছামতো হিসুর কথা বলা যায়, আপা থাকলে। প্রিসিলা দুদুকে কটূক্তি করে লেখেন, একদিন হয়তো বলবেন এই বঙ্গোপসাগরের সব পানি আমাদের হিসু থেকেই হয়েছে।
আবালই বলবো, এতই ছোট যে এগুলো আবালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। আরে বাবা, বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় নাই, তোমার তো জন্ম হয় নাই। বিএনপির কি দেখছো? বিএনপি যখন রাজনীতি শুরু করছে, বাংলাদেশের কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্ব দিয়েছে শহীদ জিয়া রহমান। কইছিলা বাবা, কথা বলার আগে একটু চিন্তা করবা, কথা বলার আগে একটু ভাববা। আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা, কিন্তু আবালের মতো কথা বললে পরে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিন্তে দেখো। বিএনপি একমাত্র দল যেই দলের নেতৃত্ব দিয়েছে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, যার মৃত্যু হতে পারত, ছয় বছর যে জেলের মধ্যে সাজা খাটছে। তুমি কইছিলা বাপধন? বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছো। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। সবকিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা, হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা। এটি যদি ব্যর্থ হও তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো। এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা ঠিক হবে না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইউজিসির বৈষম্য
মানি না, মানব না,
মানি না, মানব না।
ইউজিসির বৈষম্য
ইউজিসির বৈষম্য
মানি না, মানব না।
রক্ত লাগলেও রক্ত নেই, আইসা বসে যাব না, খালি হাতে যাব না, কথা বলে যাব না, অন্ধকারে যাব না,
জগন্নাথে হল জগন্নাথে যাব না, আইসা বসি যমুনা, আইসা বসি যমুনা, আইসা বসি যমুনা,
বুজুং বাজুং বজি না,
আইসা বসি যমুনা,
খালি হাতে যাব না, পুলিশের কালো হাত পুলিশের গতিতে
আইসা বসি যমুনা। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
পুলিশের গতিতে,
পুলিশের গতিতে
আগুন জ্বালো একসাথে।
ঠান্ডা না মাহফুজ, ঠান্ডা না মাহফুজ, বোতল না মোলা,
ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা, বোতল বোতল,
বোতল না মোলা,
বোতল বোতল,
বোতল লাগলে বোতল নে, জগন্নাথে হল নে, বোতল না মাহফুজ,
জগন্নাথে হল দে, বোতল লাগে বোতল নে, বোতল বোতল,
বোতল না মাহফুজ,
বোতল বোতল,
ঠান্ডা না মাহফুজ, বোতল না মাহফুজ, বোতল লাগলে বোতল নে, বিপ্লবে বলিয়ান,
ঠান্ডা ঠান্ডা, বোতল বোতল, জগন্নাথে হল দে। নির্ভীক কবিয়ান, direct action,
Action to action, জগন্নাথের action,
direct action,
action to action, জগন্নাথের অ্যাকশন,
direct action, direct action.
আমি কে তুমি কে,
জবিয়ান জবিয়ান,
আমি কে তুমি কে,
জবিয়ান জবিয়ান,
জবিয়ান আসছে, জবিয়ান আসছে,
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে,
জবিয়ান আসছে,
রাজপথ কাঁপছে।
টিয়ার মেরে আন্দোলন
বন্ধ করা যাবে না,
রাবার দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।